কোন জাতের ঘুঘু পাখি ডিম বাচ্চা করে না, তার কারণ কি? ঘুঘু পাখি সাধারণত একটি কবুতর জাতীয় পাখি, তারা এটা হচ্ছে যে অস্ট্রেলিয়ান পাখি, খাঁচায় তাকে কাঁচা ডিম বাচ্চা করে। তাদের বিভিন্ন ধরনের ভিটামিন এবং ক্যালসিয়ামের প্রয়োজন হয়। সেই জন্য আপনারা যে ধরনের ঘুঘু পাখি ডিম বাচ্চা করে না, সে কারণ হচ্ছে একটি ঘুঘু পাখি যখন সে অনেকগুলা ডিম বাচ্চা করে তখন পুরুষ পাখিটির শুক্রাণু শুকিয়ে যায় এবং সেই জন্য সে মিটিং করে কিন্তু ডিম বাচ্চা করে না। এবং মহিলা পাখিটি অথবা ফিমেল পাখিটি তার প্রচুর পরিমাণ চর্বি, শরীরে যখন চর্বি হয় তখন চর্বির কারণে সে ডিম তার পেটে জন্মায়। সেই জন্য এই ধরনের ঘুঘু পাখি অথবা বিভিন্ন যত ধরনের পাখি আছে সমস্ত পাখি যখন তার গায়ের মধ্যে চর্বি আসবে এবং পুরুষ পাখিটি যখন শুক্রাণু শুকিয়ে যাবে তখন তারা মিটিং করবে, কিন্তু তারা ডিম পারবে না এবং ডিম পারলেও ডিম থেকে বাচ্চা হবে না। আপনারা দেখুন আমার এখানে আমার এখানে অস্ট্রেলিয়ান ঘুঘু পাখির একটি খামার, খামারটা আপনারা দেখুন, আপনার খামারটা এখানে দেখেন, দেখেন এখানে এখানে দেখেন আপনার প্রত্যেকটা পাখি দেখেন কত সুন্দর। আসেন আপনি এই দুই দেখেন, এই দেখেন এখানে দেখেন, এই যে বাচ্চা, এই বাচ্চাগুলো দেখেন, এই যে বাচ্চাগুলো দেখেন, এই যে ডিম নিয়ে বসে আছে, এই যে দেখেন, এই যে এখানে ডিম নিয়ে বসে আছে, এই যে উপরে ডিম নিয়ে বসে আছে। এখানে দেখেন একটা বাচ্চা, এই যে বাচ্চা দেখেন, এই যে বাচ্চা দেখেন, এখানে দেখেন এই যে ডিম নিয়ে বসে আছে, এই যে পাখি, এই যে ডিম নিয়ে বসে আছে, দেখেন এই যে ডিম নিয়ে বসে আছে। এখানে দেখেন সুন্দর চুইটাল ঘুঘু, কত সুন্দর পাখি। আমার এখানে দেখেন আমার পাখিগুলা দেখতে খুব সুন্দর, দেখতে পাখিগুলো খুব সুন্দর। আপনারা আমার AG Milon Vai Facebook page এবং ইউটিউব চ্যানেলটি ভিডিও দেখবেন এবং প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং আমার ভিডিওগুলো শেয়ার দিবেন এবং আপনারা প্রয়োজন মতো পাখির প্রয়োজন হলে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাকে ফোন করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।